Good morning everyone, welcome back of another vlog of our channel. আজকে হচ্ছে ফ্রাইডে আর আজকে রয়েছে নীল ষষ্ঠী। তো আমার তো আজকে সারাদিন ফাস্টিং, নির্জলা উপোস একদম। আর সন্ধ্যাবেলায় যাব নীল ষষ্ঠী মন্দিরে। শিখির আজকে আবার লাস্ট স্কুল, শিখে অলরেডি সকালে উঠে স্কুল চলে গেছে। সকালের টাইমটাতে আর ভিডিও করা হয়নি। শরীরটা কালকে রাত থেকে আমার খুব একটা ভালো নেই। কালকে আমার মনে হয় ওই রাত করে উঠে, ঘুম থেকে উঠে রাত্রি করে যে গা ধুয়েছি না, ওইটাতে কোনো কারণে মনে হয় ঠান্ডা লেগে গেছে। তারপর থেকেই কেমন গা ম্যাচ ম্যাচ গা ম্যাচ ম্যাচ করছে। প্রথমের দিকটা অতটা বুঝতে পারিনি, ভেবেছিলাম বোধহয় এসি চলছে বলে ঠান্ডা লাগছে, কিন্তু রাত্রিবেলার দিকে বেশ একশো মতো গায়ে জ্বর ছিল। তো রাত্রিবেলায় প্যারাসিটামল একটা, তখন কটা বাজে, তিনটে সাড়ে তিনটে, তখনই অর্ঘকে ডেকে একটা প্যারাসিটামল খেয়ে নিয়েছি, কারণ জানি আজকে তো সারাদিন আর খেতে পারবো না। তো দেখা যাক, আপাতত এখনও ঠিক আছি, বাট শরীরটা খুব একটা জুতের লাগছে না। তো এই আর কি, আপাতত আজকে সারাদিন সেরকম কিছু প্ল্যান নেই, সারাদিন বাড়িতেই বাড়িতেই থাকবো আমি, কারণ এই রোদের মধ্যে সারাদিন নির্জলা উপোস করে বেরোনো সম্ভব না। তবে অনেক জিনিসপত্র কেনাকাটার রয়েছে, সেগুলো ডেফিনেটলি I think অর্ঘ্য বা হনি যাবে নিতে, এই আর কি। আর কারেন্ট নেই সকাল থেকে, তো আজকে ওয়েদারটা একটু নিবু নিবু লাগছে এখন, খুব একটা, এখন প্রায় পৌনে বারোটার মতো বাজে, খুব একটা রোদের তাপটা নেই, বুঝতে পারছি না। তো দেখা যাক, বৃষ্টি হবে, বৃষ্টি হবে তো গত দু তিন দিন ধরে শুনছি, কবে হবে সেটারই অপেক্ষা actually.
Good morning, good morning Ghontululu, good morning. এত গরম লেগেছে যে আমার বোতামগুলো লাগাসনি? হ্যাঁ, এটা কি তোর স্টাইল? স্টাইল? হ্যাঁ রে, স্টাইল। আর এইটাকে দেখো, ওরে বাবা, ওরে বাবা, আমার টাট্টু ঘোড়া, আমার টাট্টু ঘোড়া গো, টাট্টু ঘোড়া। বসো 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 বসো, আজকে উৎপাত নাই, আজকে উৎপাত করবে না। হ্যাঁ হ্যাঁ,
বারোটা বাজে, শিখিকে আনতে যেতে হবে। কি কি বাবা, বসো, ট্রিট দিচ্ছি, বসো বসো বসো, ট্রিট দেবো, ট্রিট দেবো, বসো, গুড বয় হয়ে বসো তো। ওই আবার যাচ্ছে ওকে বিরক্ত করে। কি রে, তোকে একটা বিস্কুট দিয়েছে, খা। এর খাবার প্রতি অনীহা হয়েছে, কিছুই খেতে চায় না। দুটো বিস্কুট খা চুপ করে। আর ওর বিস্কুট দেখে এইটা চিৎকার করছে। বস স্কুবি, বসো, আমি দিচ্ছি তোমায় ট্রিট, ট্রিট দিচ্ছি, হ্যাঁ হিংসা নয়, বসো গুড বয় হয়ে। গতকাল রাত্রে শরীরটা ভালো না থাকার জন্য ভিডিও এডিট তো করে রেখেছিলাম, মানে আমি তো শর্ট শর্ট, দাঁড়া স্কুবি আসছি, দাঁড়া, শর্ট শর্ট ক্লিপে এডিট করি, সেটা করে রেখেছিলাম, কিন্তু ল্যাপটপে ট্রান্সফার করে আর পুরো ফাইল তৈরি করে আর আপলোড করা হয়নি। তো সেইটা এখন সকালে বসে করলাম। এখন সকাল আর নেই, এখন বাবা এই ঘড়িটা বন্ধ হয়ে গেছে, এখন বাজে প্রায় সাড়ে বারোটা। সন্তোষ চলে এসেছে, সন্তোষকে বলে দিলাম কী কী রান্না হবে। আজকে নিরামিষ রান্না হচ্ছে, তো আমার তো উপোস, বাকিদের সবার হবে গোবিন্দভোগ চালের ফেনা ভাত। কালকে ঠিক যেমন আমি খেয়েছিলাম মুগ ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ওইরকম, তার সাথে অর্ঘ্য খাবে বললো একটু আলু ভাজা আর টমেটোর টক। তো বাচ্চা হনি সবার সবার একই খাবার হচ্ছে। আর ঘন্টু গেছে হচ্ছে অর্ঘ্যকে নিচে ছাড়তে, অর্ঘ্য বেরোলো হচ্ছে শিকিকে আনতে। তো শিকিকে স্কুল থেকে নিয়ে এসে তারপরে বললো বাজার টাজারগুলো করে দেবে। ঘন্টুর কয়েকদিন ধরেই দেখছি, আজকে তো স্পেশালি গতকাল রাত্রে আর আজকে সকালে দেখলাম কি খেতে চাচ্ছে না, মানে মিষ্টি খাবার যেগুলো, যেরকম সেইলাক হলো, দুধ হলো, রাত্রে রাগি, একটুকু মুখে দিতে চাইছে না। এক চামচ মুখে দিয়েই এত খাচ্ছে এত খাচ্ছে, অথচ ঝাল চটপটে খাবার দিলে কিন্তু খেয়ে নিচ্ছে। যাই না কেন বুঝতে পারছি না। তো যাই হোক, ওই জন্য এখন আর সেইলাকটা সকালে খেলো না সেভাবে, পড়েই রইলো। দেখি পরে যদি অন্য কিছু করে খাওয়ানো যায়। আসলে আজকে আঁশ করবো না তো, সেই জন্য ডিমটা স্টোভে মানে করছি না গ্যাসে। দেখি কাবিয়াকে একটু বলে দেখি, যদি কাবিয়া করে দেয় তাহলে অ্যাটলিস্ট ডিম ডিম ভাজা হলে ডিম অমলেট হলে খেয়ে নেবে। যাই হোক, এখন যে কাজটা করতে এই ঘরে আসলাম সেটা হচ্ছে শাড়ি বার করবো, মানে সন্ধ্যাবেলা যেটা পরে যাবো। স্কুবি চিৎকার করেই যাচ্ছে, আমি যত চলে এসেছি এই ঘরে। তো যেটা পরে যাবো সন্ধ্যাবেলা মন্দিরে সেই শাড়িটা বার করতে হবে, নিচে রয়েছে বিছানার তলায় ডিভানে। দুটো শাড়ি বার করলাম, এই একটা, এটা একদম নতুন, আগের বার বাড়ি গেছিলাম যখন শিববাড়ি থেকে সবিতা পিসি আমাকে দিয়েছিল। আর এই একটা শাড়ি, এটা একদম পিওর কটনের নরম শাড়ি, দেখি কোনটা পরি। এইটা অ্যাকচুয়ালি পরার একটাই অসুবিধা কি নতুন শাড়ি কে কুচি ধরে দেবে, কে প্লিট করে দেবে, ওই সমস্যাটাই, মানে ওইটাই মাথায় ঘুরছে যে সাদাটা নতুনটা যদি পরি তাহলে এগুলোকে করে দেবে। দেখি এখনও ডিসাইড করিনি, দুরকমই বার করে রাখলাম, দেখা যাক কোনটা পরি।
ম্যাডাম চলে এসেছে স্কুল থেকে।
আমার ওইটা
কোনটা? তো আজকে কি হলো স্কুলে সেলিব্রেশন হলো কিছু? কিছু সেলিব্রেশন হলো না?
শুধু
ওই দেখ ওই দেখ ওই দেখ, পিছনের টাকা দেখ, পিছনের টাকা দেখ, পিছনের টাকা দেখ।
হ্যাঁ মা আমাকে ওইটা দিবে, নেকলেস ওয়ালাটা।
I card দিয়েছে দেখি, নেকলেস ওয়ালা দেখি I card দিয়েছে।
হ্যাঁ
ওইটা তো পুরোনোটাই, আচ্ছা ইয়ে দিয়েছে ওটা। এই দেখ এই দেখ ওই দেখ, ভাইয়ের থেকে সাবধান।
বাবা, মা ওইটা, মা মামা আজ বারবি নেকলেস দিয়েছিল।
আবার এখন নেকলেস বানানো, আজকে নীল ষষ্ঠীর পুজো আছে, মন্দিরে যেতে হবে।
প্লিজ একটু দিবে
ভাইকে কোলে নে, হ্যাঁ হ্যাঁ করছে।
মামা প্লিজ।
এটা কি হচ্ছে?
ও মা আমাকে ওইটা দিবে নেকলেস
এটা কি হচ্ছে? নেকলেসটা পরে দেবো, আজকে মন্দিরে পুজো আছে শিখি, অনেক কাজ আছে। ওই দেখ ওই দেখ ওই দেখ, উল্টাচ্ছে উল্টাচ্ছে, পড়ে যাবে।
প্লিজ দিবে, একটু বাড়া দিবে ঘোর না, প্লিজ দিবে, এখনই দাও, রাত
আচ্ছা আমি দেবো, রাত্রে এসে দেবো। না এখন দেবো না, সব কিছু নিয়ে এখনই যা, তুই এখন ছাড়, ফ্রেশ হ তারপরে।
তুই জামা কাপড় ছাড় আগে।
হুম না প্লিজ না,
প্লিজ। এটা ছেড়ে এখনই দিবে।
এখন না, পরে দেবো। এই যে এই যে আরেকজন যাচ্ছে, পাপা বাইরে যাচ্ছে যাচ্ছে, এই যে চললো তোমার পিছনে।
না প্লিজ মামা, প্লিজ মামা প্লিজ।
পাপা আবার কোথায় যাচ্ছে? পাপা বাজার করতে যাচ্ছে।
অনেক
ঘন্টু, পাপা বাজার করতে যাচ্ছে। ঘন্টু বাইরে থেকে আটকে দাও। এ চলো চলো চলো, এই দুষ্টু ঘন্টু, দেখো কাণ্ড দেখো ছেলের। আমি লিস্টটা পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপে, শুনলে? হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। শিখি যা যা যা, ভাইকে নিয়ে যা। আড়াইটে বাজে, স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন বসবো, ঠাকুরের কাজ কিছুটা এগিয়ে রাখবো। কাজ বলতে হনি, আকন্দ ফুল, ধুতরা ফুল আর ফল নিয়ে এসেছে। ধুতরা ফুল বললে একটাই পেয়েছে, এই যে এইখানে ধুতরা ফুল, ধুতরা ফুল না থাকলে আকন্দ ফুল নিয়ে এসছে, আর ধুতরা ফুল একটাই পেয়েছে। আর এখানে কালকে যে ওই বেলপাতা নিয়েছিলাম দোকান থেকে, সুস্বাদু থেকে, বেলপাতাটা ভেজা কাপড়ে রেখে দিয়েছে, বাট বেলপাতার অবস্থা শোচনীয়। যাই হোক, তাও কাজ চলার মতো চলে যাবে। তো এই আকন্দ ফুলটা দিয়ে এখন দেখি একটু মালা গাঁথবো। অর্ঘ্য এখনও আসেনি, অর্ঘ্যকে যদিও লিখেছি আকন্দ ফুলের মালা নিয়ে আসতে, যদি আকন্দ ফুলের মালা পায় তো ভালো, আর না পেলে সেই জন্য আমি একটা হাতের পাঁচ করে রাখি, দুটো করে রাখি, একটা মন্দিরে দেওয়ার আর একটা হচ্ছে বাড়ির ঠাকুরকে দেওয়ার। আর সেটা ছাড়াও যেটা করব, শিব ঠাকুরের যে আমার শিবলিঙ্গটা সেটা পরিষ্কার করে আমি, শিব ঠাকুরের আমার চোখ আঁকা আছে, এই যে এই দেখো এইখানে, এটা আমার হাতে আঁকা। তো এটা কি হয় না, ওই সোমবার সোমবার করে জল দিয়ে স্নান করাতে করাতে এটা উঠে গেছে, তো ওইটা ফেব্রিক দিয়ে আগে পরিষ্কার করে করব। তো এইটা করা বা করবো এখন, আকন্দ ফুলের মালাটা গাঁথবো আর করবো হচ্ছে আলতা, এই তিনটে কাজ এখন করব। আর হনিকে বললাম, ঘন্টু একটু খ্যান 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 করছে, সকালে আর তো সেরকম খেলো না। সিহিদের বাড়ি গেছিলাম বলতে, কিন্তু সিহিরা তো কেউ ছিল না, স্কুলে গেছে, তো সেই জন্য ঘন্টুকে বললাম খাইয়ে দিতে। ঘন্টু আর শিখি দুজনকেই খাইয়ে দিতে বললাম, দুজনে ঘুমিয়ে পড়লে দুষ্টুমিটা করবে না। শিখি এদিকে বসে এখন পেইন্টিং করছে। এই দেখো আমাদের বড় পেইন্টার, বোর্ডে লাগিয়ে একদম ক্যানভাস, ক্যানভাসে সে পেইন্ট করছে। শিখিরা স্নান টান হয়ে গেছে, বসে খেয়ে নে সেদ্ধ ভাত।
ওমা ওমা আমি শুবো না মামা, রুটি খাবো।
বলে ফেলো। না শুভ না বললে হবে না, রুটি করা হয়নি শিখি, ওরকম করে না রোজ, যেটা হয়েছে না কিচ্ছু হয়নি, যেটা হয়েছে সেটা খেতে হয়, অমন বায়না করে না।
আলু তরকারি আছে। হুম।
আজকে পুজো গন্ডার দিন না, না কালার করো, হনি খাইয়ে দেবে।
কতদূর হলো?
চলছে এখনো, দেরি আছে।
এটা আবার শুকিয়ে গেছে।
বাজারগুলো দেখলে যেগুলো আনলাম?
না না, দেখা হয়নি, দেখবো পরে।
আরে আকন্দ ফুলটা মা বানালে?
হ্যাঁ, মালাটা বানা। এখন তো ফুল পেয়েছিলে মালা?
না, কোথাও নেই।
ভালোই হয়েছে, ফুল এনে দিয়েছিল। এই এখানে একটা এই মন্দিরের ঠাকুরের বিশাল বড়টা করেছি, আর এইখানে একটা রয়েছে হচ্ছে এই বাড়ির ঠাকুরের, আরো কয়েকটা আকন্দ ফুল রয়েছে। এখন শিব ঠাকুরেরটা লাগবে, এটা করব, তারপরে গুছিয়ে রাখবো।
আরো কতক্ষণ লাগবে?
কটা চারটে বাজে, আলতা পরবো, কাজ আছে।
ছটায় বেরোতে হবে।
না না, সূর্য অস্ত যাওয়ার পরে অন্ধকার হবে তারপরে। পাঁচটা বাজতে পাঁচ, সমস্ত গুছিয়ে টুছিয়ে নিয়েছি। ইভেন আমার ঘরের ঠাকুরকেও দেওয়া হয়ে গেছে। প্রথমে ভেবেছিলাম কি মন্দিরে যাওয়ার আগে মানে রেডি রেডি হয়ে একেবারে বাড়ির ঠাকুরকে দিয়ে তারপরে মন্দিরে বেরোবো, কিন্তু তারপরে দেখলাম যে মন্দিরে বেরোনোর সময়টা কি হয় না, ভীষণ তাড়াহুড়ো লেগে যায়। তো সেই জন্য ভাবলাম পাঁচটা তো বাজেই, দিয়ে দিই ঘরের ঠাকুরকে। তো ঘরের ঠাকুরকে দিয়ে দিয়েছি। ভিডিও নিয়েছি যদিও, কতটা কি একা হাতে তো কতটা কি নিতে পেরেছি জানি না। তো এই সমস্ত কিছু দিয়ে স্নান করানো হয়ে গেছে। আমাদের আসলে পাঁচটা ফল তো দেয়, তার সাথে ছাতু আর গুড় দেয় ঠাকুরকে, তো সেটা দিয়েছি। আর এখানে রয়েছে আমার ছয় সন্তানের নামে প্রদীপ, একটা গোপাল ঠাকুরের, তারপরে সিকি, আদিপ, আর তারপরে রয়েছে পালু, ওরিও আর স্কুবির। দাঁড়াও ঘন্টু, দাঁড়াও দাঁড়াও। আর আমাদের ঘন্টুলালও উঠে পড়েছে ঘুম থেকে যথারীতি, অনেকক্ষণ হলো উঠে পড়েছে। এতক্ষণ হনি সামলাচ্ছিল, হনি আর অর্ঘ্য মিলে। অর্ঘ্য আসলে জিনিসপত্রগুলো এনে দিয়ে বাইরে গেছে একটু, কিছু সিমের কাজ রয়েছে, সেদিনকে যে সিমটা নিয়েছিলাম সেটারই কিছু প্রবলেম হয়েছে, সেটা নিয়ে সেটা দেখাতে গেছে মনে হয়। আর হচ্ছে অর্ঘ্য আজকে উপোস রয়েছে। অর্ঘ্য বললো, বলছিলাম দুপুরে তো খাবার হয়েইছে, বলেছিলাম কি খেয়ে যেতে, কিন্তু নিজে থেকেই দেখলাম বললো কি আজকে আমি যেহেতু উপোস করেছি নিজেও সে খাবে না কিছু। সকালে যদিও চা বিস্কিট খেয়েছে, বাট ব্রেকফাস্টও করেনি সেভাবে কিছু, দুপুরেও খাবে না বললো। যাই হোক, ভালো লাগলো। নীল ষষ্ঠীটা সন্তানের মঙ্গলের জন্য প্রত্যেকটা মা করে থাকে ঠিকই, কিন্তু সন্তানটা তো দুজনেরই না, মা বাবা দুজনেই যখন একসাথে মিলে করে তো খুব ভালো লাগে। মানে এটা নিয়ে আর কি বলবো, মানে এত ভালো লাগলো যখন ও বললো, আমি আর কিছু বললাম না। যাই হোক, এদিকে ঠাকুরের জিনিসও সব গুছিয়ে রেখেছি, মানে যেগুলো মন্দিরে নিয়ে যাব।
অর্ঘ্য আসুক, এখন একটু শোবো। আমার গা হাত পা এত টান ধরছে না, এই যে স্ট্যান্ডটা ফোনের ধরে আছি বারবার কাঁপছে, বুঝতে পারছো কিনা ভিডিওতে যাই না, বাট আমার হাত ফাত কাঁপছে। যাই হোক, এখন একটু রেস্ট নেবো, তারপরে অর্ঘ্য আসলে শিখিও ঘুমাচ্ছে, হনি এখনো পর্যন্ত খায়নি, হনি পালু টালুদের দিল, আসলে এদিকে করছিল তো এদিকে আমার সাথে সাথে একটু সাহায্য করতে গিয়ে ওরও দেরি হয়ে গেছে। তো হনি ওদেরকে ঘোরাতে নিয়ে গেছে, স্কুবি ওরিওকে ঘুরিয়ে আসুক, তারপরে ও নিশ্চয়ই ও বসবে খেতে, তো ওর হয়ে যাক, ততক্ষণ আমি একটু রেস্ট নিয়ে নিই। তারপরে আশা করছি ছটা সাড়ে ছটা নাগাদ বেরোবো, মানে প্রত্যেকবার ওরকম সময়ই যাই অ্যাকচুয়ালি। তো সূর্যাস্তটা তো একটু লেট করে হয় ব্যাঙ্গালোরে, তো সূর্য সূর্যাস্ত হবে একটু মানে অন্ধকার অন্ধকার হয়ে যাবে যখন, তখন বেরোবো।
এদিকে এদিকে আয়।
রেডি হলে ফাইনালি?
হ্যাঁ রেডি, সাড়ে ছটা বাজে, বেরোচ্ছি। এখানে সমস্ত ঠাকুরের জিনিসগুলো আর প্রদীপগুলো নিয়ে নিয়েছি। আর ঘিটা আমি বলেছি ভিডিওতে অলরেডি, ঘিটি বাকি যা যা জিনিস এই বিগ শপারে রয়েছে। ঘন্টু, এই শাড়িটাই ফাইনালি পরলাম, ওই কটন যেটা সকালে দেখিয়েছিলাম আরেকটা, ওটা নতুন তো, আর হাত পাগুলো না টাস লেগে আসছে, মানে কীরকম একটা লাগছে আমার, অনেকক্ষণ হয়ে গেছে না, তো সেই জন্য আমি বললাম ওটা একা ম্যানেজ দিতে পারবো না, ওই জন্য এটাই পরে নিয়েছি। আর এটা কমফোর্টেবল গরমের মধ্যে না। যে শিকুলালার আউটফিট, নীল ষষ্ঠীর পুজো দিতে যাচ্ছে আমার সাথে। এই যে আরেকটা বিচ্ছু, ঘন্টুলালা, হনি, আর এই যে অর্ঘ্য। এদিকে ঘোরো, অর্ঘ্য আজকে উপোস করেছে, ফার্স্ট টাইম। কষ্ট হচ্ছে না তো? না এখন হলেও বলবে না, আমি জানি তো। চলো চলো, লেট হয়ে যাচ্ছে।
আমার কেন, আমার এসবে কষ্ট হয় না।
ও বাবা, একদম ঠিকঠাক সময় বেরিয়েছি, মানে আমি ভাবছিলাম জাস্ট লাইক সন্ধে হয়ে গেছে হয়তো, মানে অন্ধকার হয়ে গেছে, কিন্তু না, এখনো আলো রয়েছে। সূর্যাস্ত হয়ে গেছে যদিও, বাট আলো রয়েছে। এখন বাজে হচ্ছে ছটা বিয়াল্লিশ। চলে এসেছি আমরা, এখন বাজে হচ্ছে সাতটা। গঙ্গমা সার্কেলের এই যে সার্বামূর্তি টেম্পল, এটা এয়ারফোর্সের টেম্পল অ্যাকচুয়ালি। তো এখানটা এটাই অ্যাকচুয়ালি বাড়ির কাছে হয়, আর এটাই একটা মন্দির যেখানে শিবলিঙ্গ রয়েছে। আরেকটা পরে হচ্ছে তোমার ভারত সেবাশ্রম, ওটা একটু দূরে হয়ে যায়। এখানেই প্রত্যেক বছর আমরা আসি নীলষষ্ঠীতে বাবার মাথায় জল ঢালতে। আজকে প্রচণ্ড ভিড় রয়েছে, এটা যেহেতু এয়ারফোর্সের সেই জন্য অনেক বাঙালিরা আসে নীলষষ্ঠী বলো বা শিবরাত্রিতে। আর এখানে যেহেতু সমস্ত দেবদেবীর মূর্তি রয়েছে সেই জন্য প্রচুর ভিড় হয় এখানে।
পাপা এটা আমি করি না, এটা খায়।
প্রণাম করো।
হ্যাঁ।
বল, মাথায় দাও, মাথায় দাও, মাথায় দাও। বেলপাতা তিনটে দাও, তিনটে, একটা একটা পাতা করে তিনটে। জল খাওয়ার জন্য।
আলে বাবা, আলে বাবা, নম করে নাও, নম করে নাও, নম করো ঘন্টু, নম করে কি করে? আচ্ছা ঠিক আছে, তুলেছে থাক না, তুলেছে থাক, প্রসাদ নিয়েছে ও, থাক। এই যে মায়ের মূর্তিটা দেখছো, মায়ের মূর্তিটা আমাদের পুজো কমিটির থেকে, যেটা বলছিলাম ফ্রন্ট ক্যামেরা করে নিলাম। মায়ের মূর্তিটা আমাদের পুজো কমিটির যে পুজোটা হয়, দুর্গা পুজো হয়, সেই দুর্গা পুজোর জন্য তো একটা হল ভাড়া করা হয়। তো এখানে অলরেডি দুর্গা ঠাকুরের মূর্তি ছিল, কালী ঠাকুরের মূর্তি ছিল না। তো সেই জন্য যা যা সব কিছু ওখানে সব সবাই ডোনেট করে এখানে একটা মা কালীর মূর্তি প্রতিষ্ঠা করেছে। যে আমার পিছনে যে মূর্তিটা দেখছো, শ্যামা মূর্তি, শ্যামা কালীর মূর্তি, তো এটা প্রতিষ্ঠা করেছে। তো আসলাম যখন, এর আগে আসা হয়নি আমার, মাইক বাজছে শুনতে পাচ্ছ কিনা জানি না, তো আসলাম যখন দেখে নিলাম, আর সাথে তোমাদেরকেও একবার দেখিয়ে দিলাম। বাড়ি চলে এসেছি, এখন বাজে হলো আটটা পাঁচ। চলো এবার উপরে যাই। পালু স্কুবিরা অলরেডি হাল্লা শুরু করে দিয়েছে, বুঝে গেছে আমরা চলে এসেছি। ভেবেছিলাম আজকে ওরিওকে নিয়ে যাব হচ্ছে ক্লিনিকটাতে, ওর ক্লিনিকটাতে ইসের জন্য, ভুলে যাচ্ছি কি কর, ব্লাডটা নিয়ে ওর সিরাম বানাতে হবে সেটার জন্য, কিন্তু আজকে আর যাওয়া হবে না, কারণ প্রথম কথা শরীর আর দিচ্ছে না, এখন আবার অতটা দূর যাওয়া। আর দ্বিতীয় কথা হচ্ছে এখন রান্না করতে হবে। এখন তো আমার খাওয়ার মতো সাবু আছে, সাবু মাখবো, মাখতে হবে নারকেল টারকেল কুড়িয়ে। প্লাস রাত্রের হচ্ছে, রাত্রের জন্য আলু চচ্চড়ি, লুচি, আলু কেটে রেখে গেছে, কিচ্ছু করা হয়নি, সমস্ত রান্না করতে হবে। এখন যদি আমি যাই আস্তে আস্তে সাড়ে নটা দশটা বেজে যাবে, এসে অতটা করা মুশকিল। যাই হোক, তো সেই জন্য অর্ঘ্যকে বললাম যে আজকে আর নিয়ে যেতে হবে না, কালকের দিনটা এমনিতে ফ্রি আছি, সেরকম হলে কালকে নিয়ে যাবো সন্ধ্যাবেলা।
কি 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 দুধ সাবু খাবে এরকম? আয় আয় আয়, এনে ঘন্টু এনে খাও, এ দেখো।
হুম হুম ঘন্টুলুলু, বিচ্ছুরাম, বিচ্ছু, আমাদের বাড়ির বিচ্ছুটাকে দেখো ব্যালেন্স করছে দাঁড়িয়ে, পড়ে যাবে বাবা। এই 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 পেন্সিল বক্স নেবে এখন, পেন্সিল বক্স। দুধ কয় না, দুধ কয় না বাবা, দুধ কয় না। হু হু ও ও। এখানে আমাদের রান্না চলছে, এখানে আলুর তরকারিটা বসালাম, আর এখানে চা হচ্ছে। চা এত টায়ার্ড লাগছে, এত হাত পা টেনে আসছে। এর আগে বহুবার উপোস করেছি, বাট যাই না কেন এবার প্রচন্ড মানে জাস্ট লাগছে শরীর দিচ্ছে না, মনে হচ্ছে অজ্ঞান হয়ে যাবো এরকম, হাত পা পুরো ছেড়ে দিচ্ছে। বাড়ি এসে গ্লুকন-ডির জল খেয়েছি, সাবু খেয়েছি, বাট তাও ওই যে ডিহাইড্রেটিং যে একটা ব্যাপার হয়, ওটা কোনোভাবেই যেন ঠিক হচ্ছে না, মানে এরকম লাগছে। তো হনিকে এখন বললাম যে তুমি একটু চা করে দাও, লিকার চা খেলে মানে চা খাওয়ার অভ্যাস আছে তো, বললাম লিকার চাটা খেলে হয়তো সেই এনার্জিটা পাবো। আমার লিকার চা চলে এসেছে, কিন্তু হনি এটা তুমি কি লিকার চা বানালে গো? হ্যাঁ হনিকেই দেখাই, এটা কি লিকার চা?
দু ঘর চা।
এর থেকে তো তুমি আমাকে কি কি জলই দিতে এক গ্লাস। শিখি দেখ চা বানিয়েছে দেখ, কাটা এত বড় কাপটা দিলে কেন? আমি দেখে ভাবলাম বাবা কত বড় কাপে চা করে দিচ্ছে।
দেখাবার জন্য যে কত বড় কাপে চা দিয়েছে।
সত্যি বাবা। এই হচ্ছে আজকে আমাদের ডিনার, ফুলকো ফুলকো লুচি, আর তার সাথে এটা কি আলুর তরকারি শিখি?
আলু তরকারি, Yellow colour.
কি রঙের? Yellow কালারের আলুর তরকারি। এই যে আরেকজন এসেছে, অনেকগুলো দিইনি তোকে, তুই যে কটা খাবি খা, বাবা খেয়ে নেবে, খা।
মামা অনেকগুলো মামা আমার।
এগারোটা পাঁচ, শিকিকে খেতে দিয়ে দিলাম। ঘন্টুর এখনো খাওয়া হয়নি, শিকি খাওয়াচ্ছে অল্প অল্প করে, বাট বেশি দিস না, ময়দার জিনিস তো। তো যাই হোক, ঘন্টুর রাগিটা করবো, তবে আজকে দুধ দিয়ে করবো না। আজকে কাভিয়ার ঘরে গেছিলাম, তো কাভিয়া বললো একটু নুন আর গোলমরিচ দিয়ে করতে, মানে দুধ দিয়েই করতে, কিন্তু চিনির যারা দুধ নুন আর গোলমরিচটা দিতে, করে দেখি। তার তো চটপটিয়া খাবার ভালো লাগছে, তো দেখা যাক খায় কিনা। আমাদেরটাও ভাজবো, আগে শিকিকে দিয়ে দিলাম, শিকি অনেকক্ষণ ধরে লুচি লুচি করছিল। তো যাই হোক, চলো ব্লগটাকে আজকে এখানে শেষ করছি। প্রচণ্ড টায়ার্ড, জাস্ট আর পারছি না, মাথাগুলো পুরো দপদপ করছে। চলো ব্লগটাকে এখানেই শেষ করলাম। আজকের ব্লগটাতে যদি কিছু ভালো লেগে থাকে do like, share, comment and subscribe to our channel. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।